আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
মরা মানুষের আশায় আর না আশায় কি আসে যায়?
মরা মানুষ মানে?
যে কথা দিয়ে কথা রাখতে পারে না সে তো মরা মানুষই।
আচ্ছা, তিনি কি আপনারে বলছেন যে নিগারের সাথে উগান্ডার বিয়ে হইব না?
জি না।
তাহলে আগেই মরা ঘোষণা করলেন কেন?
আপনারা প্রত্যেকেই আমার কাছে মৃত।
লীলাবতী সরকারের আব্বা এই গ্রামে দাদা ভাইয়ের সেকেন্ড ইন কমান্ড। এইবার জানতে পারছি। এত বড় একটা খবর, আমি তো তাজ্জব হয়ে গেছি, আমি জানতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, সবকিছু বুঝছি, এখন ঘরে চলো।
হ, অনেক খিদা লাগছে, সারাটা রাস্তা কিছু খাই নাই। চলো।
বাপের কাছে যাইতেছস?
বাপের কাছে যাইতেছি মানে কি?
আইছে তো তোর বাপ।
কি
হ্যাঁ, এখন তো আর তুই রুহিরে বিয়া করতে পারবি না।
এইটা নিয়ে তো আপনার চিন্তা করা লাগবে না।
ঠিক আছে, করলাম না চিন্তা। এখন বাপের লেগে কি নিয়ে যাবি? ফুল টুল কিছু নিয়ে যা।
একটু বেশি বলে ফেলতেছেন না আপনি?
আমার কোনো কথাই তো তোর কাছে ভালো লাগতেছে না। ঠিক আছে, আর কোনো কথাই কমু না, খালি একটা কথা।
আরে বাবারে, একটা কথা কয়ে কি আপনার পেট ভরবে? এর থেকে বলেন যে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, শুধু 2 ঘন্টা কথাকে চলে যাবো, কারণ কথা কইতে কোনো ট্যাক্স লাগে না।
খাড়া, কথা কইস না।
না, কথা কবে না।
তোর বাপের কথা শুনলে ভালো করবি। নিগারের কাছে রুহি কিছুই না।
খা বংশের মেয়ে তো, এই জন্য বলতেছেন তাই না?
খা বংশ বলে কইতেছি না, তোর ভালো চাই হের লেগে কইতেছি।
কি ভালো চাচ্ছেন আপনি, বোঝান আমারে। একটা বিবাহিত মেয়েরা বিয়ে করতে বলতেছেন।
হ্যাঁ, নিগার বিবাহিত মাইয়া, আর দীপালি কি অবিবাহিত আছিল? তার লাগে তো।
আরে ব্যাস থামেন, সব কিছুর মধ্যে কেন দীপালি টানেন?
কান টানলে মাথা আইবই উগান্ডা।
ব্যাস কথা শেষ। আমি রুহিরেই বিয়ে করব।
আমার কথা শুনলে ভালো করতি। কিছুই করতে পারবি না, উদয় খালি লাফালাফি। হ্যাঁ কন?
কই তুই?
আমি বকুলপুর।
দিবার লগে?
জি না।
কেন? তোর তো দিবার আসলের তলে থাকার কথা বৈরাম।
ওই ফালতু কথা বাদ দেন, কি জন্য ফোন করছেন এটা কন?
আমার কথা এখন ফালতু মনে হয় না, একেবারে খায়া ফালাম।
বেশি বাইরেন না, আপনার কিন্তু আগের অবস্থা নাই। বোরহানের কাছে বাড়ি খাইছেন, বোরহান শাহবাজপুরে যায় আপনার সাথে ফাইট দিছে, আপনি লেজ গুটায় হনতে পালাইছেন।
কি কইলে?
গা লাগছে না? আপনি ভালো করেই জানেন বোরহানের চাইতে আমার নিশানা অনেক ভালো, কাজেই আমার পিছনে আর লাগেন না। আপনার দলে আর আমি যাইতেছি না। ভালো কাম করার আনন্দ পেয়ে গেছি, আমারে দিয়ে আর খারাপ কাম করাইতে পারবেন না।
বাহ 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 বাহ, দস্যু রত্নকার হইছে বাল্মীকিনি।
এই ফোন রাখেন, এইসব ফালতু কথা শুনতে ভালো লাগতেছে না।
করব, ইচ্ছা করব, ওই দিবা পৃথিবীতে না থাকলে ইচ্ছা করব।
দিবা না থাকলে মানে?
প্রত্যেক মানুষেরই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় বৈরাম।
আমি যতদিন বাইসে আছি আম্মার ক্ষতি আপনি কোনোদিনই করতে পারবেন না।
চ্যালেঞ্জ দিতাছস?
হ্যাঁ দিলাম চ্যালেঞ্জ,
নিলাম আমি তোর চ্যালেঞ্জ।
রাখতেছি তাহলে।
খাড়া, তোরে একটা গান শোনাই। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইবে রং তামাশা, চক্ষু বুঝিলে হায় রে দম ফুরাইলে।
না, এখন থেকে সবসময় আম্মার সাথে থাকতে হইব।
কাইটা দিলি আমিও কয়টা দিন।
কি রে, এখানে কি করতেছস?
হুম,
এখানে কি করতেছ?
ডিম পারতেছি।
কি কইতেছ?
হ্যাঁ, ওলা মেয়ে হয় নাই তো, তাই ভাবলাম ডিমটা বাইরে একটু তাও তো দিয়া দেখি কিছু করা যায় কিনা। কথা আছে না, মানুষের অসাধ্য বলে কিছু নাই, ওটাই চেষ্টা করতেছি।
আমার আশাটা মনে হয় তুই পছন্দ করলি না গুড্ডি।
আপনারা আমি কবে পছন্দ করছি কোন তো? খাড়াইশের লোক আপনি একটা
ক ক পরানটা বইরা ক, হাউস মিঠাই ক, সেলিব্রিটি হয়ে গেছি না, এখন তো মানুষের কথা হজম করাই লাগবো।
সেলিব্রিটি নাকি আপনি?
তা
কুত্তা অত চিনেন আপনারে।
ফালাই দিতেছস না? ফালাই দিস না,
এই আপনারা দিমু নাকি? আপনি কি মানুষের পর্যায়ে পড়েন? দিবার নামে খামাখা আপনি মামলা দিচ্ছেন, আবার মামলা উঠানোর লেগে টাকা যেতেছেন। এইসব ব্যবসা বন্ধ করেন, শরীরে কিন্তু মাংসের লগে আড্ডি থাকবো না, অটো সিস্টেমে গুঁড়ো হয়ে যাবো গা চাইলের মতো।
খালি আমারটা দেখিস কে গুড্ডি, নিজেরটাও দেখিস, ভুলে যাইস না। আব্বাস বেগ যখন বাড়িতে আসছিল না তখন কইলাম তুই ওই বাড়িতে থাকবি।
এ সাবধানে কথা বলবেন, মুখ কিন্তু একদম সেলাই করে ফেলামু, খবরদার।
বাবা চোরের মার বড় গলা, তুই মনে করছস তোর ব্যাপার আমি কিছুই জানি না? তোর জীবন বৃত্তান্ত সবকিছু আমার নখদর্পণে, ওগুলো যদি বাস্ট করে দেই বেলুনের মতো ফট্টাস হয়ে যাবি গে, বুঝলি কি কইছি? কাজেই তুই তোর মতো চল, আমার আমার মতো চলতে দে। আরে এইসব না করলে পেট চালাবো কেমনে? সমস্ত পাপের মূলেই তো এই পেট। আল্লাহ কি এক জিনিস দিয়ে দুনিয়াতে পাঠাইছে, খিদে। আরে ইবলিস লাগে না, ইবলিস লাগে না, ও খিদাই পাপের সাগরে মানুষের ডুবাই নিয়ে যেতে পারে। তাই কইতেছিলাম।
এ থামেন, ফিলোসোফার, হ্যাঁ একদম মনে হইতেছে প্রাচীন যুগের গ্রিকের ফিলোসোফার।
এই এটা আবার কি?
এটা বোঝার ক্ষমতা আপনার নাই, পড়ছেন তো 8 পর্যন্ত।
আরে তুই কি, তোরও তো পড়ালেখার দৌড় বেশি দূর না, সেটা আমি জানি।
বিদ্যা শিখতে কোনো সময় লাগে না, শিশুকাল থেকে মরণ আগ পর্যন্ত শেখা যায়, শিক্ষা অর্জন করা যায়। এটা কি জানা আছে আপনার? মনে হয় জানা নাই। আমার তো শিখার ইচ্ছা আছে, আমি শিখতেছি, মরার আগ পর্যন্ত শিখবো। আর আমি শিখতে ওই যে স্কুলে যাইতো না, ইউনিভার্সিটিতে যাইতো না, বইপত্র লাগে না। গুগল চিনেন, ইন্টারনেট চিনেন, চিনেনও তো মনে হয়। ওগুলি গাইডটা বহু কিছু শেখা যায়। আপনার তো ইচ্ছা নাই, আপনার কামটা হলে বাড়িতে যাবেন, বউর লোকে ঝগড়া করবেন, এই তো কামটা আপনার।
এই তুই করছ ঝগড়া করছ, তুই ঝগড়া আমি একলা করি? যে জিনিস তুই ঘরে উঠাইছ, হ্যাঁ একের পুরাটাই তোমার কালফল। আমার বউ তো চার চারটে জন্ম দিছে, তোর বউ পারছে? তোর তো পুরাটাই লোজা, পুরাটাই লোজা। আর কমু তুই কিছু ক, আমার খুশাইলে কিন্তু কমু।
আপনি থেকে ওঠেন, যান থেকে ওঠেন, ওঠেন থেকে।
কি? আরে যাইতেছি রে ভাই, যাইতেছি।
আর আমার খুঁচাইস না, বুঝলি? পাপ কাজ আমি একা করি না, খারাপ কাজ আমি একা করি না, করে ব্যাপারটাই নাম করে খালি এক কাশেম মাতবরের। ভিতরে ভিতরে আমরা সবাই ভরত সাজি। হ্যাঁ, ওরে রামের সিংহাসনে খরম রেখে আমরা রাজ্য চালাই, আর কই যা করে দাদার খরমে করে, আমরা তো নৈমিত্তিক মাত্র। আর এটা আমার কথা না, তো জ্ঞান তো আমার নাই রে ভাই। এটা কইছে হচ্ছে প্রখ্যাত কৌতুক অভিনেতা ভানু, তার অংশ বিশেষ কইলাম আর কি। এখন তো এই সমস্ত কথা শোনা যায় না, আস্তে আস্তে গেলে শোনা যাবেও না, সব শেষ হয়ে যাইতেছে। শেষ হয়ে যাইতে যাইতে সব সস্তা হইতে হইতে একেবারে বস্তার তলা দিতে গেছে গা, বুঝলি? এই জন্যই মানুষে কয় যে ওল্ড is gold.
হ্যাঁ, গোল্ড গোল্ডই, বুঝছেন? ওল্ড কখনো গোল্ড হয় না।
এত বছরের চালু কথাটা তুরি মেরে উড়াই দিবি?
হ্যাঁ দিলাম তুরি মেলা উড়ে। এসব পুরান মাল নিয়ে কোনো চর্চা করতে নাই, পুরান ব্যাকডেট। কি বইবেন নাকি ফুটবেন এন থেকে যান?
জামুগা
আচ্ছা কি শালা
কিরে, সত্যি সত্যি তুই আমার শালা বানাবি? আমার বড় বোনটা এ কয়দিন যাবৎ বিধবা হয়েছে, তাই কইছি।
ফাজলামি করেন আপনি? আপনার বড় বোন আছে? আপনি তো বুড়া মাল, কিন্তু শয়তানি যায় নাই মাথার থেকে।
শয়তানি গেছে কি যায় নাই সেটা বড় কথা না, তুই যে শালা কয়ে গাইলটা দিলি এটা মাথায় নিলাম।
মাথায় নিয়ে হজম করে এলাম, নাহলে প্রবলেম হবে, মাথা খারাপ হয়ে যাবো গা, বুঝছেন?
প্রবলেম তো তরে বানাবো।
হ্যাঁ, জঘন্য তো জঘন্য মানুষ আমি কমই দেখছি।
এই তুই এদিকে আয়, এদিকে আয়। যা তুই সামনে যা, আগে যা তুই।
সামনে যাবো কেন ভাবি?
রকেটের মতো তোরও কিন্তু দিন শেষ হয়ে আছে, আমি কইতাছি।
আমি আবার কি করলাম ভাবি?
কি করছস তুই, কি করতাছস তুই বুঝতাছস না? তোর মুখে কই দেব? যা সামনে যা, যা, তোর যাইতে কইছি না।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নয় আমার। আমি তো আপনার লগে দেখা করতে যেতেছিলাম,
কি কবি ক?
আপনি নাকি সলমের মিদার লগে হাত মিলাতে যেতেছেন।
তাইলে আর কি করুম, খলিলের ভরসা কি?
কিন্তু আপনি এটা অনেক বড় একটা ভুল করবেন।
তুই কি আমারে আদেশ দিতাছস নাকি উপদেশ দিতাছস, কোনটা?
আপনি এটা কি কইতেছেন? আপনি মনে করেন যে আপনার আমি অনুরোধ করতেছি, এখন আপনার মন চাইলে সেটা রাখবেন, নাহলে না রাখবেন, সেটা আপনার ব্যাপার।
আমার এখন একটা কথা কত, কোন প্রাণীর বুদ্ধি বেশি, শিয়াল নাকি কুকুর?
শিয়ালের।
তাইলে মানুষ শিয়াল না পুষা কুকুর পুষা কেন? হিসাব অনুযায়ী তো শিয়াল পুষার কথা, কারণ শিয়ালের বুদ্ধি বেশি।
বুঝতে পারছি আপনি কি বুঝাতে চাইছেন, আমি বুঝতে পারছি। কুত্তারে বিশ্বাস করন যায়, কিন্তু শিয়ালে বিশ্বাস করন যায় না।
বুঝাইতে পারছি তাইলে?
জি বুঝাইতে পারছেন, কিন্তু সোলেমান মিদা কি ভালো?
ভালো না, তয় বোকা। এর জন্যই মুসলিম সরকার তারে জেলে ঢুকাইতে পারছে। বোকারা বিশ্বাসী হয়, চালাকরা বিশ্বাসী হয় না। আমার দরকার বিশ্বাসী মানুষ, যারে আমি নিজের মতো করে চালাইতে পারো।
আমারে কি এই কারণে নিতে চাইতেছেন?
আরে তুই তো আগে থেকেই ছিলি, মাঝখান দিয়া তুই একটু আলাদা হইলি। শোন, তোর এফবি কোনোদিন খাড়াইব না, তুই দিবারও কোনোদিন পাবি না। তার সাথে এক কাজ কর, তুই আমার লগে কাজ কর, আমার বোন গুলবাহারের লগে আমি তোরে বিয়া দেব।
কি কইতেছেন?
হ,
আচ্ছা ঠিক আছে, ভাইবা দেখি।
সেই ভাইবা তো দিবার কথাই কবি, এইটা আমি জানি। তাই এইটাই কিন্তু তোর শেষ সুযোগ। তুই যদি আমার লগে থাকোস তাহলে আমি অন্য কাউরে নিব না, আর তুই যদি না থাকোস তাহলে কিন্তু আমি নতুন মানুষ নিয়ে কাজ শুরু করুম।
ঠিক আছে,
ভালো হয় তুই আমার কাছে আয়, বৈরাম খা কোনোদিন তরে দিবার কাছে ভিড়তে দিব না।
বৈরম খাতে এমনি বেশি দিন বাঁচবো না, খুব শীঘ্রই সোলমান মিদারে ফালায় দিব।
বৈরাম খা মরার ঘর থেকে বাইসা ফিরছে বোরহান, এত সহজে মরব না।
আচ্ছা ঠিক আছে, এটা সময় দেওয়া যাবো। এখন আমি যাই।
খাড়া, আমার লগে চল।
কই যাবেন আপনি?
দৈরানে জাহান নামে যামু।
আচ্ছা ঠিক আছে চলেন, আজকে আপনার লাগে জাহান্নামটা একটু দেখে আসি। কে বলি আমি ভালো না, কে বলে আমি ভালো না।
দাদা ভাই আমারে কেন ডাকছিল সেটা তোমার শোনা দরকার।
দাদা ভাই তোমারে কেন ডাকছিল সেটা শোনার কোনো ইচ্ছাই আমার নাই।
তোমার শোনা লাগবো, না শুনলে তোমার ভুল ধারণা যাইব না।
যে মানুষটার ব্যাপারে আমার কোনো আগ্রহই নাই তার সম্পর্কে আমার কি ভুল ধারণা থাকবে? তার সাথে তুমি কও তোমার পোলার বিয়ার ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিছো?
উগান্ডা আমার পোলা না।
কি কইতেছো?
হ, মুসলিম সরকারের ফান্দে পাও দিয়ে আমি এই কথা স্বীকার করছি। আসলেই উগান্ডা আমার পোলা না।
কিন্তু তুমি বাবা, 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 আমার কথা বাবা, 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 কথা থামাও না ওরে! ওখানে বাবা, আমার কথা শোনো বাবা, দাঁড়াও, যাও না বাবা, তুমি ফিরাও না উগান্ডারে। উগান্ডা, এটা কি করলা তুমি? হ্যাঁ, ওরে ফিরাও, ওরে ফোন করো।
উগান্ডা আমার পোলা না কইলাম না,
তাহলে এতদিন ধরে নিজের পোলা বলে স্বীকার করছো কেন?
বাধ্য হইয়া স্বীকার করা লাগছে।
কিসের বাধ্য হয়ে স্বীকার করা লাগছে? আসলে তোমার ভিতরে গলদ ছিল। মুসলিম সরকারের কথা অনুযায়ী তুমি সেই কথা মাইনা নিছো। তুমি যদি সৎ থাকতা তাহলে ডিএনএ টেস্ট করতা। তুমি সৎ ছিল না বলে ডিএনএ টেস্ট করো নাই।
শায়লা, এইটা নিয়ে আমি তোমার সঙ্গে আর কোনো কথা হইতে চাই না।
কইতেই হইব, তুমি উগান্ডারে নিজের পোলা কয়া আবার অস্বীকার করবা, এইটা তো হইব না। এই কথা উগান্ডা শুইনা গেছে। একবার ভাবো, ওর মনের অবস্থাটা একবার চিন্তা করো।
সত্য তো স্বীকার করা লাগবো, তাই না?
কোনটা সত্য তোমার? আগে যেটা কইছিলা সেইটা, নাকি আজকে যেটা কইতেছো সেইটা?
আজ যেটা কইতেছি সেইটা সত্য।
না, তুমি আজকে যেটা কইছো সেটা সত্য না,
শায়লা চিল্লাও না, থামো। উগান্ডা আমার সন্তান না, এইটাই সত্য। সত্য হইলে আমি গোপন করতাম। আমি পাটে পয়রা স্বীকার করছি যে উগান্ডা আমার সন্তান, আসলেও আমার সন্তান। উগান্ডার তুমি আজকেই কইবা ওর জিনিসপত্র যেন সব নিয়ে যায়।
কোনোদিনও না। উগান্ডা এই বাড়িতেই থাকবো।
শায়লা, ঝামেলা তৈরি করো না।
ঝামেলা আমি তৈরি করতেছি না, ঝামেলা তৈরি করতেছো তুমি। ঠিক আছে, মানলাম তুমি মুসলিম সরকারের পাটে পইরা উগান্ডারে সন্তান হিসেবে মাইনা নিছো। তুমি এই কথাটা আর কাউরে না কইলেও আমারে এসে কইতা, কিন্তু তুমি কও নাই। কখন কইলা? কইছো যখন দাদা ভাইয়ের থেকে ফিরাইছো, কইলা উগান্ডা তোমার পোলা না। শোনো, যে দাদা ভাই কখনো চায় নাই উগান্ডার আসল পরিচয় বাইর হয়ে আসো। আসল কথা হইতাছে তুমি দাদা ভাইয়ের চাপে পইরা এখন উগান্ডারে অস্বীকার করতেছো।
অদ্ভুত কথা কই না তো শায়লা। আরে দাদা ভাই কেন আমার এই ব্যাপারে চাপ দিবেন?
অবশ্যই দিছে, নইলে তুমি হঠাৎ করে উগান্ডারে কেন অস্বীকার করবা?
শায়লা থামো থামো, চিৎকার করো না। আমার বাড়ির আশেপাশে দাদা ভাইয়ের লোকজন আছে।
থাকুক, আমি আর জোরে জোরে কম, সবাইরে জানামু, সারা দুনিয়ারে জানামু তুমি তোমার পোলারে অস্বীকার করছো।
ঠিক আছে, চেঁচাও চেঁচাও, ইচ্ছা মতো চেঁচাও, আমি যাই এখান থেকে জাহান নামে।
কই যাও? জাহান্নামে যাইতেছো তো তুমি ওই দিবানন্দিনীর কাছে না?
হ্যাঁ, বাড়িটা তো নরক বানায় ফেলাইছো।
ভালো করছি, নরক বানাইছি।
কোনো কথা নাই, খালি মায়া মানুষের কথা।
হ, কমই তো, মায়া মানুষের কথা কম না। তোমার মুখে তো খালি ওই আছে দিবানন্দিনীর কথা। আজকে আজকে তোমার জন্য আমার পোলা চলে গেছে এই ঘর থেকে। তুমি জীবনেও সুখী হবা না, জীবনেও সুখী হবা না আব্বাস বেগ।
শান্ত সরে যা, মাথা কিন্তু খুব গরম আছে।
আরে খারাপ একটা কি হয়েছে কি, আবার কি নিয়ে মাথা গরম হইলো? এই ওখানে এই কি হয়েছে? এই পাগলা কি হয়েছে কি আমার ক, কি হয়েছে কি?
আব্বা কইছে আমি নাকি তার ছেলে না।
কি কইতাছস?
হ, তুই চিন্তা করে দেখ, একবার বলে যে আমি তার পোলা, এখন বলতেছে আমি তার পোলা না। এর চেয়ে আগেই ভালো ছিল, মানুষের তো বাপের পরিচয় দিতে পারতাম।
বস হঠাৎ এই কথা কইতে গেছেন কেন?
আমি এত সহজে ছাড়ব না, এর শেষ দেখা ছাড়ব। ওই যে কি যেন একটা টেস্ট আছে না, ডিএনএ টেস্ট, ওইটা করামু। আগের বার করানো হয় নাই, এইবার ওইটা আমি করামু।
আমার জন্য এটা কিন্তু খুব ভালো হয়েছে, বাকি জীবনটা আমি একদম স্বাধীনভাবে কাটাই দিতে পারবো।
রুহি যদি আবার আপনার বাপের পরিচয় নিয়ে কথা তোলে?